আমি সবার সাথে মিশি কিন্তু সবার সাথে সম্পর্ক রাখি না, কারণ সবাইকে তো আর জোতা মারা যায় না। কিছু কিছু সময় ভদ্রতার খাতিরে চুপ হয়ে থাকি, দেখি যে মানুষ কত মানে কতটা নিচে নামতে পারে। তো যাই হোক, আমার নামে ভাই বদনাম করো আর যাই করো না কেন, আমি আমার জায়গায় থাকবো। আবারও বলছি, আমি আমার জায়গায় থাকবো। আসলে এরা মানে সাহস পায় কি করে, মানে কিছু মানে মাথায় আসে না। এগুলা কি সাইকো না কি? আমাদের বাসায় ভাড়া থাকে, আবার আমাদের নামে বদনাম করে। কতটা বেহায়ার বেহায়া, জঘন্যতম বেহায়া। মানে এগুলার মানে কি করা উচিত? আবার আমি কি বলবো যে আমাদের মানে আমাদের সাথে পাশের বাড়ির মহিলার নামে বদনাম করবে, আবার আমাদের নামে যে ওই পাশের বাড়ির মহিলার কাছে বদনাম করে। তো দেখেন কতটা বেহায়া, ঝগড়া লাগায় রাখে এই মহিলা। মানে কি বলবো, এই মহিলা একটা আস্ত ঝগড়াটে মহিলা, ছেলের বউদেরকেও শান্তি দেয় না এই মহিলা। এই ভাড়াটনি খালা কেন যে আমাদের পেছনে লেগে আছে সেটারও কারণ আছে, সেটাও কোনো একদিন বলবো। তো যাই হোক, তো ওনারা চেয়েছিল যে আমাদের বাড়িতে একদম মানে ভাড়া না দিয়ে স্থায়ীভাবে থাকার জন্য। তো এটা কি জন্য চেয়েছিল সেটাও একদিন বলবো। তো ওই মহিলার একটা ছেলে মেয়েও ভালো না, আবার অন্যের ছেলে মেয়েদের নিয়ে বাজে বাজে কথা বলে। এই মহিলাকে নিয়ে কি করা উচিত? তো যাই হোক, এই মহিলা এমনিই দরজাল, সবাই জানে। তো এই মহিলার কথা আর কিছুই বলতে চাই না, কোনো একদিন বলবো। তো রেখে দেই এই পর্যন্তই। আমাদের বাসায় জানেন এত ভালো ভালো মানে ভাড়াটিয়া থেকে গেছে, মনে হয়নি যে ওনারা আমাদের ভাড়াটিয়া। এত মানে গুড রিলেশন ছিল আমাদের সাথে। মানে এখনো কিছু কিছু ভাড়াটিয়াদের সাথে আমার আম্মুর সাথে কথা হয়, ফোনে যোগাযোগ হয়। ওনারা নৌবাহিনী ছিলেন। আমাদের পাশের এলাকাতেই যেহেতু ডকইয়ার্ড, ওইখানে যেহেতু আঙ্কেলরা জব করতেন আর আমাদেরকে ডকইয়ার্ডে ঘুরতে নিয়ে যেতেন, অনেক জায়গায় যাওয়া হতো আন্টিদের সাথে। খুবই মানে খুবই গুড রিলেশন ছিল, কি বলবো। আর ওনারা যেদিন চলে যাবে আমাদের বাসা ছেড়ে, সেদিন আমাদেরকে জড়ায় ধরে কান্নাকাটি করতেন, আমরাও কান্না করে দিতাম ওনাদের সাথে, কারণ এত পরিমাণে গুড রিলেশন ছিল। একটা মানুষ যখন এক এরিয়াতে থাকে তখন কিন্তু ওই এরিয়াই কিন্তু তার ভালো লেগে যায়, মানুষ ভালো লেগে যায়। এর জন্য কিন্তু তার কষ্ট মানে কষ্ট লাগে যে এই এরিয়াটা ছেড়ে চলে যাব। তো যাই হোক, অনেক অনেক ভালো ভালো মানুষ আমাদের বাড়িতে থেকে গেছে, কখনোই খারাপ বলবো না। কিন্তু এই যে দেশি খালাম্মা থাকে, এখন এই খালা মানে কি বলবো আমাদের শত্রু হয়ে বসে আছে। আমাদের নামে বদনাম করে, আবার আমাদের আমাদের কাছে এসে ভালো সাজে, এই হচ্ছে কথা। তো যাই হোক, তো আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ বিচার করবেন, এই হচ্ছে কথা। আর কোনো একদিন সময় পেলে বলবো আপনাদের কাছে এই মহিলা কেন আমাদের পিছনে লেগে আছে। আবার আমরা যদি খালার কাছে জিজ্ঞেস করতে যাই, বলবে যে না আমরা কিছু বলি নাই, তোমার অমুক চাচা তমুক চাচি বলেছে। তো এখন কার কথা বিশ্বাস করব, না করলে না।